বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমি একটি হোস্টেলে আছি। হোস্টেলের নাম কি?
আব্দুল শেখ।
হোটেলের নাম বিসমিল্লাহ হোটেল, গুয়াসুত্রা বাজার, জেলা বরিশাল, না ঝালকাঠি?
বিসমিল্লাহ হোটেল, ঝালকাঠি।
হ্যাঁ, ঝালকাঠি, বরিশাল সব দিকেই মানে মুখাম, মানে মোহনা। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই সকালবেলা আমার যে ক্যামেরা ধরছে এই ছেলে এখানে জাল টেনে জাল পেতে এই মাছটি ধরছে। তো মাছটি আপনাদের কাছে দেখতে কেমন লাগে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কোন জেলার থেকে আপনি কমেন্টস করছেন জেলার নাম উল্লেখ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর এই বিসমিল্লাহ হোটেলে আপনাদের সকলে দাওয়াত থাকলো।
এই মাছ খাইতে মাছ খাইতে আসবেন।
বরিশাল বা এবং ঝালকাঠির মধ্যবর্তী স্থান, সীমান্ত স্থান গুয়াসুত্রা বাজার। হ্যাঁ, এখান থেকে চাকলারও যাওয়া যায়, বাণিজ্যপাড়াও যাওয়া যায়, ঝালকাঠি যাওয়া যায়, বরিশাল যাওয়া যায়। হ্যাঁ, এই গুয়াসুত্রা বাজারে এই বিসমিল্লাহ হোটেলে সকলের দাওয়াত থাকলো। এখানে ভাত ও বিভিন্ন প্রকার তরকারি, সকালবেলা তন্দুর রুটি, পরোটা, হ্যাঁ, এবং সন্ধ্যায় নান রুটি, হ্যাঁ, গরুর গোশ, পায়া, নেহারি ইত্যাদি পাওয়া যায়।
বিকালে নান রুটি, গরুর গোশ, পায়া।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাঁ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।